আপনি কিন্তু পাঠাওর হেলমেট আমাকে দিবেন না। তো আমি বলছি ভাইয়া আপনি তো হেলমেট চিনেন। একজন প্রবাসী সরাসরি এয়ারপোর্ট থেকে আমাদের এই হেলমেটের পাশাপাশি ফুয়েলও থাকছে, তাই তো ভাইয়া? আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে এসেছেন?
আমি কাতার থেকে এসেছি।
কাতার থেকে এসেছেন।
জি।
বাইক স্টেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের এই চাবিটি। আসসালামু আলাইকুম, জর্দান বাইক স্টেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা একটি গাড়ি এই মুহূর্তে ডেলিভারি করতে যাচ্ছি। এক ভাইয়া আমাদের কাছে এসেছেন গাড়িটি নিতে। তিনি একজন প্রবাসী, সরাসরি এয়ারপোর্ট থেকে আমাদের এই জর্দান বাইক স্টেশনে ভাইয়া এসেছেন। ভাইয়ার প্রতি আমাদের পক্ষ থেকে, জর্দান বাইক স্টেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নামটা যদি বলতেন।
রনি হাসান।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে এসেছেন?
আমি কাতার থেকে এসেছি।
কাতার থেকে এসেছেন।
জি।
আপনার ফ্লাইট কয়টায় ছিল, কয়টায় বাংলাদেশে নেমেছেন?
ফ্লাইট ছিল নয়টায়, এটা পনেরোতে আমি পৌঁছি, তারপর ডিরেক্ট আপনাদের শোরুমে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া আমাদের এইখানে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আপনি যে বাইকটি নিচ্ছেন, তো এই বাইক সম্বন্ধে তো আপনি মানে বাইক সম্বন্ধে যথেষ্ট জানেন। আপনার সাথে কথা বলে আমার যতটুকু মনে হয়েছে, আমার শোরুমে যত বাইক আছে সব সব বাইকগুলোর সম্বন্ধে আপনার যথেষ্ট ভালো ধারণা রয়েছে একজন বাইকার হিসাবে।
আপনাদের বাইক অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনাদের কাছে, সব কালার অ্যাভেলেবেল আছে। যে আসে ভালোটাই দিবেন আপনারা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাইয়ার জন্য কিন্তু জর্দান বাইক স্টেশনের পক্ষ থেকে একটি আকর্ষণীয় হেলমেট থাকছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ার নাম? মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের সাথে আমার সাথে ফোনে কথা হয়েছে। সো মাহবুব ভাই আমাকে বলেছে, ভাই আপনি কিন্তু পাঠাওর হেলমেট আমাকে দিবেন না। তো আমি বলছি ভাইয়া আপনি তো হেলমেট চিনেন। হ্যাঁ আমি হেলমেট চিনি। ঠিক আছে, তাহলে আমি আপনাকে অবশ্যই ভালো মানের একটা হেলমেট দিব এবং আপনি সেটা দেখে এবং বুঝে নেবেন। সো ভাইয়াদের কাছে আমি আমার জর্দান বাইক স্টেশনের পক্ষ থেকে একটি হেলমেট দিচ্ছি।
ধন্যবাদ ভাই।
Thank you. Jordan bike স্টেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের এই চাবিটি আমি হস্তান্তর করছি। এছাড়াও ভাইয়ার জন্য কিন্তু ফুয়েলও থাকছে, হেলমেটের পাশাপাশি ফুয়েলও থাকছে, তাই তো ভাইয়া?
জি জি।
এবং আকর্ষণীয় একটি ডিসকাউন্টও জর্দান বাইক স্টেশনের পক্ষ থেকে ভাইয়াদের জন্য আমি দিয়েছি যতটুকু সম্ভব। আমরা নতুন এসেছি, আমরা চেষ্টা করছি বাইকারদের জন্য কোয়ালিটি মেনটেন করে, সেফটির কথা বিবেচনা করে ফুল ফেস হেলমেট সহ বিভিন্ন গ্লাস গিয়ার্স থেকে শুরু করে প্রয়োজনীয় ইঞ্জিন অয়েল থেকে যা যা প্রয়োজন সবকিছুই আমাদের এই হাউসে রাখার জন্য। সো সব প্রবাসী ভাইদের প্রতি আমার পক্ষ থেকে রইল অনেক অনেক সালাম ও দোয়া। আপনারা সবাই আসবেন। সকল বাইকারদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।